আসসালামু আলাইকুম গাইজ, আশা আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি কথা বলবো বাংলাদেশে মোট কতটি বাস আছে এবং কতটি বাস প্রতিনিয়ত চলাচল করতেছে এবং মোট কতটি চ্যাসিসের বাস চলাচল করে এবং মোট কতটি বাস আছে, তা সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওতে। তো আপনাদের সাথে আছি আমি নিয়াত বাস অফ হুইলস বগুড়াতে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ২০২৬ সালের রেজিস্ট্রেশন অনুযায়ী মোট ৬৫,৮৮৬টি বাস আছে। তো এর মধ্যে প্রতিনিয়ত চলাচল করে থাকে ৪৫ থেকে প্রায় ৫০,০০০ বাস প্রতিটা রোডে বাস চলাচল করে থাকে বিভিন্ন রোডে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে। এছাড়া এর মধ্যে মোট বাসের রেজিস্ট্রেশন অনুযায়ী ৬৫,৮৮৬টি বাস আছে এবং দৈনিক চলাচল করে হলো ৪৫ থেকে ৫০,০০০। এবং এর মধ্যে সরকারি বাস আছে আপনার ১৩৫০টি। তো এখন আমরা আসি যে কোন চ্যাসিসের বাস মোট কতটি আছে। তো টাটা বাস আছে প্রায় ২০ থেকে ২৫,০০০ বাস, অশোক লেল্যান্ড বাস আছে প্রায় ১৫ থেকে ২০,০০০, হিনো বাস আছে প্রায় ৩ থেকে ৫,০০০, ইসুজি বাস প্রায় ২ থেকে ৪,০০০-এর মতো মোট বাস চলাচল করে। এছাড়া মিৎসুবিশি ফুসো বাস আছে ১৫০০ থেকে ৩,০০০ এবং মার্সিডিজ বেঞ্জ আছে প্রায় ১,০০০ থেকে ২,০০০। এটাও মনে হয় না, আমি এই তথ্য অনুযায়ী মনে হয় না প্রায় ১ থেকে ২,০০০ বাস মানে মার্সিডিজ বেঞ্জের আছে, প্লাস ফুসো বাসও মনে হয় না ৩,০০০-এর মতো আছে। আনুমানিক আইডিয়া করা যায় যে ৫ থেকে ৭০০। আর মার্সিডিজ বেঞ্জ আমার আন্দাজ অনুযায়ী প্রায় হবে ৩০০-৪০০, এভারেজ এর থেকে মনে হয় না বেশি হবে, কিন্তু আমি মানে তথ্য অনুযায়ী যতটুকু পাচ্ছি ততটুকু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। এর মধ্যে এখনও কথা আছে যে আপনি কিভাবে জানলেন যে এতগুলো বাস চলাচল করে? তো আমি যে অনলাইন থেকে যতটুকু তথ্য পেয়েছি তার উপর ভিত্তি করে আমি ভিডিওটা বানাইছি। তো আমি জানি না এর মধ্যে মানে কতগুলো বাস আসলে আছে, কিন্তু আমি মানে চ্যাট জিপিটিতে শুনে কিংবা অনেক গ্রুপের থেকে বা অনেক জায়গা থেকে যতটুকু তথ্য পেয়েছি যে মোট যতগুলো বাস আছে এর মধ্যে প্রায় ৪৫,০০০ থেকে ৫০,০০০ বাস প্রতিনিয়ত চলাচল করে এবং মানে যতগুলো চেসিসের বাস আছে তো এর মধ্যে হয়তো বা যে টাটা যে ২০ থেকে ২৫,০০০ এটা মানা যায়, কিন্তু ফুসো বাস প্লাস মার্সিডিজ বেঞ্জের যে তথ্যটা আমি মানে পাইছি এটা মনে হয় না সঠিক হবে, কারণ এতগুলো বাস মনে হয় না বাংলাদেশে এসেছে। হ্যাঁ, অন্য ব্র্যান্ডের এসেছে, কিন্তু এতগুলো বাস মনে হয় না এসেছে। তো পরবর্তীতে আমি আরও একটা ভিডিও বানাবো, যদি এই ভিডিওতে আমি ভালো রেসপন্স পেয়ে থাকি তো পরবর্তীতে আমি ভালোভাবে খোলাসা করে আপনাদের সবার মধ্যে তোলার চেষ্টা করবো। এবং পরবর্তীতে একটা ভিডিও থাকবে যে বাংলাদেশের মধ্যে কোন কোম্পানির কাছে মোট কতটি বাস আছে তার সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমরা ওই ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।